Ashok Teller বেলদার বিশ্বস্ত প্রতিষ্ঠান, বেলদা সুপার মার্কেট, জেলা পরিষদ মার্কেট, পশ্চিম মেদিনীপুর। আপনারা জানেন অশোকদা কিছুদিন আগে মারা গেছেন, কিন্তু তার দোকান তার ভাই নতুন করে আবার শুরু করেছে। তো ওই দোকানই চলছে, দোকান কোনো বন্ধ নেই। তো আপনারা যারা বিভ্রান্তে রয়েছেন যে দোকান বন্ধ রয়েছে, কিন্তু বন্ধ নেই, দোকান খোলা রয়েছে। পুজোর আপনাদের নতুন রকম নতুন সাজে আপনারা আসুন অশোক টেলারে এবং আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা বানান। অশোকদা আপনার কে হয়?
আমার দাদা।
অশোকদা তো মারা গেছেন অনেক দিন হলো, দোকান কি আপনিই খুলছেন নাকি?
দোকান আমি চালাচ্ছি, ওনার ছোট ভাই।
আচ্ছা, কেমন চলছে দোকান?
দোকান ঠিকই আছে, কিন্তু এখন পর্যন্ত অনেক খরিদ্দার আছে, তারা হয়তো জানে না যে দোকান জানে, এইটাই জানে যে উনি মারা গেছেন, কিন্তু ওনার ছোটো ভাই যে দোকান খুলেছে কেউ জানে না। তো আমি এইটা সবাইকে জানাতে চাই যে দোকান আমি খুলেছি, আর আপনারা যেরকম পুরান আগে থেকে কাজ করাতেন আপনারা আসুন, দোকান ভালোভাবে চলছে এবং আপনারা এসেই এই করুন।
সমস্ত কাস্টমার কি জানে যে দাদা যে মারা গেছে, দোকানটা বন্ধ ছিল, তারপরে যে খোলা আপনি যে খুলছেন সেইটা কি সবাই জানে?
না, হ্যাঁ, সবাই এটাই জানে যে দাদা যে মারা গেছে, ফেসবুকে ছাড়াইছিল, ওটা খবর পেয়ে গেছে, কিন্তু যে আমি ওনার ছোট ভাই যে দোকান খুলেছি এটা কিন্তু অনেকে জানে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
অনেকে আসে আসে বলে আমরা জানি না যে এরকম দোকান খোলা আছে, এই যে এলাম দোকান দেখে গেলাম, আপনাকে দিয়ে গেলাম।
হুম হুম।
তো এই হিসাবে আমি যে পুরনো কাস্টমার বা অনেকে যেটা জানে না সবাইকে জানাতে চাই যে দোকান খোলা আছে, আপনারা আসুন।